আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। তো বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি প্রত্যেকে সুস্থ এবং সবল, যে ভাবে যে অবস্থাতেই আছেন আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আর আমরা যেভাবেই থাকবো এর ভিতরে শুকরিয়া আদায় করাই হলো মুমিনের কর্তব্য। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার দাম্পত্য জীবনকে মধুময় এবং আনন্দদায়ক করে তুলবে। বন্ধুরা, বিগত কিছুদিন হলো প্রচুর বন্ধু আমাকে কল করে বলছেন, আমাদের বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে যেনারা আছেন, দেশের বাহিরে বিভিন্ন দেশে অবস্থান করছেন, আমাদেরকে কল করে বলছেন যে ভাই, আমাদের তো এরকম সমস্যা। সমস্যাটা কি? আমাদের উত্থানজনিত সমস্যা এবং বীর্য এতটাই তরল হয়ে গেছে যে স্ত্রীর যৌনাঙ্গে আমাদের প্রাইভেট অঙ্গটি প্রবেশ করানোর সাথে সাথে একদম পানির মতো বের হয়ে আসে এবং স্বপ্নদোষ হলে আমাদের পোশাক আশাক এমনভাবে ভিজে যায় যেন প্রস্রাব করেছি অথবা কেউ পানি ঢেলে দিয়েছে। এই সকল সমস্যায় যেনারা ভুগছেন, আশা করি আমার এই আজকের এই ভিডিওটি যদি কেউ খুব ভালোভাবে ফলো করেন, ইনশাআল্লাহ এই সমস্যাগুলো খুব দ্রুতই চলে যাবে। পাশাপাশি যারা হস্তমৈথুন করতে করতে তাদের প্রাইভেট অঙ্গটিকে একদম ছোট করে ফেলেছেন, রগগুলো জেগে গেছে, একদম গোড়ার দিকে জমা হয়ে গেছে, তাদেরও এই সমস্যাটা চলে যাবে বলে আশা করি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে সেবন করতে হবে, এর দ্বারা কারা কারা উপকৃত হবেন সেটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখছেন একটি পান। এই পানটা কেমন হওয়া উচিত? যেন খুবই বয়স্ক না হয়, আবার যেন একদম কচি পাতা যেটা নেতিয়ে যায় হালকাতেই এমন না হয়, খুব কচি পানও যেন না হয়, যেটা দেখলেই বুঝতে পারবেন যেটা খেলে খুব স্বাদ লাগবে। পানটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাঝারি বয়সের পান। এটি নিয়ে পানের বোটা আপনারা যেভাবে চুনের মধ্যে প্রবেশ করান, চুনের কন্টেনারে কৌটাতে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে নিয়ে এটাকে সুন্দরভাবে চুনের পরিবর্তে মধু মাখবেন। এরপরে যেটা করতে হবে আপনাকে, আপনার সুপারি ব্যবহার করেন, সুপারির পরিবর্তে আপনারা কালো জিরা ব্যবহার করবেন এবং অবশ্যই সেটা বেজোড় সংখ্যক হওয়া চাই, 5টি, 7টি, 9টি, 11টি। তো কেউ বলতে পারেন ভাই বেজোড় সংখ্যক কেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি বেজোড়, আমি বেজোড়কেই পছন্দ করি। আর এই বেজোড় সংখ্যার মধ্যে রয়েছে কারিশমাটিক গুণাগুণ।
তো বন্ধুরা, আপনার কালো জিরা এর সাথে সুন্দরভাবে সুপারির পরিবর্তে ব্যবহার করে খেয়ে ফেলবেন।
কখন খাবো?
তো এটা সাধারণত আপনারা সকালে একটি, বিকালে একটি, এই নিয়মে খাবেন। মোটামুটি 15 থেকে 1 মাস পর্যন্ত খেলে আপনি একটি ভালো ফলাফল পাবেন। 3 দিনের সমাধান, 7 দিনের সমাধান, 15 দিনের সমাধান বলতে আয়ুর্বেদ শাস্ত্র সহ মেডিকেল সায়েন্সে একথা বিশ্বাস করে না।
ফলাফল।
আজকে খেলে আজকেই ফলাফল পাবেন এরকম কোনো কথা কোনো চিকিৎসা শাস্ত্রে নেই। তো বন্ধুরা, আর যেদিন সহবাস করতে ইচ্ছা হবে ওই দিন অবশ্যই সকালে একটা খেয়ে নেবেন এবং সহবাসের আধা ঘন্টা বা 1 ঘন্টা পূর্বে একটি সেবন করে নেবেন। তো হাতে হাতে ফলাফল পাবেন, এর কারিশমাটিক গুণাগুণটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আমার বাতলানো, আমার বলা পন্থায় সেবন করুন, সুস্থ থাকুন। তো আপনাদের মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগও করতে পারেন। ধন্যবাদ সবাইকে।